হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই। এই পর্বে আমাদের বিষয় হলো হিসাবে কারচুপি করে জুয়াচুরির প্রতিরোধে নিরীক্ষকের কর্তব্য। তবে তার আগে আমার ছোটবেলার একটা ঘটনা বলি শোনো। অনেক দিন আগে আমাদের পাড়ায় একটা সোনার দোকানে একবার ভয়ঙ্কর ডাকাতি হয়েছিল। স্বাভাবিকভাবেই খবরটা জানাজানি হতে বেশি সময় লাগলো না। পাড়ায় সকলেই খুব উদ্বিগ্ন ছিল। যথারীতি পুলিশকে খবর দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই একদল পুলিশ এলো। চারিদিকে তদন্ত করে নানা ধরনের জিনিস নিয়ে চলে গেল আর বলে গেল এগুলো নাকি তাদের তদন্তে কাজে লাগবে। সাথে সাথে ওই বাড়ির লোকদের একটু পরে থানায় আসতে বলেন। অবাক কাণ্ড কি হলো জানো? তার কিছুক্ষণ পর আবার নতুন আরেক দল পুলিশ এলো। এলাকার সকলে তো তাদের ঘিরে ধরলো এবং জানালো যে একটু আগেই তো আপনাদের ডিপার্টমেন্ট থেকে একদল পুলিশ এসে বিভিন্ন তথ্য প্রমাণাদি নিয়ে গেল তদন্তের জন্য। এই কথা শুনে এই নতুন পুলিশরা তো একেবারে আকাশ থেকে পড়ল। তারা বলল, পুলিশ ডিপার্টমেন্ট থেকে এর আগে তো কেউ আসেনি, আমরাই তো প্রথম এলাম তদন্তের জন্য। তারপর এই পুলিশরাই খোঁজ নিয়ে জানালো যে আগে যে দল এসেছিল তারা পুলিশ তো নয়, পুলিশের ছদ্মবেশে তারা আসলে ডাকাত দলের লোক ছিল। তারা এসেছিল সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য। ঘটনাটা শুনে নিশ্চয়ই তোমাদের সেই বাংলা প্রবাদটা মনে পড়ছে, যাকে দিয়ে ভূত তাড়াবো তারই পেয়েছে ভূতে। আসলে অনেক সময় হিসাব নিকাশের ক্ষেত্রেও এমন ঘটনা ঘটে থাকে। যেমন ধরো, জুয়াচুরি বা প্রতারণা রোধ করতে কর্তৃপক্ষ যে নিরীক্ষককে নিযুক্ত করলেন, সেই নিরীক্ষকই এই প্রতারকের সাথে মিলিত হয়ে জালিয়াতির ভাগীদার হলেন। আবার উল্টোটাও হতে পারে, মানে কর্তৃপক্ষ নিজেই হয়তো জালিয়াতির সাথে জড়িত। সেক্ষেত্রে নিরীক্ষকের কাজ কিন্তু আরো অনেক বেশি শক্ত, কারণ প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট ও ব্যালেন্স শিট সত্য ও ন্যায়সঙ্গত চিত্র প্রদর্শন করছে কিনা তার সার্টিফিকেট যেহেতু অডিটরকেই দিতে হয়, তাই হিসাবের ভুল ত্রুটি খোঁজা অবশ্যই তারও দায়। নিরীক্ষা করতে গিয়ে অবশ্যই একজন নিরীক্ষককে মাথায় রাখতে হবে যে ভুল ত্রুটি বা জালিয়াতি হতেই পারে। খুব সতর্কতা, দক্ষতা ও বিচক্ষণতার সাথে প্রামাণ্য দলিল খতিয়ে দেখে বিশদে নিরীক্ষা বা ইনডেপথ অডিটিং করলে তবেই ভুল ত্রুটি ধরা সম্ভব। যদি প্রমাণিত হয় যে জুয়াচুরি শনাক্ত করা যেত কিন্তু নিরীক্ষকের অযোগ্যতা বা অসাবধানতার কারণে সেটা সম্ভব হয়নি, তখন এর জন্য আংশিক দায়ী হবে নিরীক্ষক স্বয়ং। তবে নিরীক্ষকের আর্থিক প্রতিবেদনের উপর ভিত্তি করে নেওয়া কোনো সিদ্ধান্তের ফলে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, তবে সেই ক্ষতির জন্য নিরীক্ষককে দায়ী করা যাবে না, কারণ নিরীক্ষক বিমাকারী নন। এবার আসা যাক জালিয়াতির প্রতিরোধ সম্পর্কিত আলোচনায়।
প্রত্যক্ষভাবে নিরীক্ষকের পক্ষে জালিয়াতি প্রতিরোধ কি সম্ভব? না, প্রত্যক্ষভাবে নিরীক্ষকের পক্ষে জালিয়াতি প্রতিরোধ করা সম্ভব নয়, কিন্তু পরোক্ষভাবে অবশ্যই জুয়াচুরি প্রতিরোধে নিরীক্ষকের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিভাবে? যেমন ধরো, তিনি কর্মচারীদের ওপর এই নৈতিক চাপ সৃষ্টি করতেই পারেন যে যদি কেউ ভুল বা জালিয়াতি করে তবে তারা ধরা পড়লে তাদের শাস্তি হবে। আবার নিরীক্ষক অনেক সুপরামর্শ দিতে পারেন যাতে এই জালিয়াতি বা ভুল নিয়ন্ত্রণ সম্ভব হয়। প্রতিষ্ঠানের ভেতর ভালো নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করলে অথবা অভ্যন্তরীণ নিবারক ব্যবস্থা চালু করলে এই ভুল বা প্রতারণার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। নিরীক্ষকের প্রতিবেদন সরকার এবং সমাজের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তিনি নৈতিকতার সাথে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে যথাযথ নিরীক্ষা কাজ সম্পন্ন করবেন এবং নির্ভীকভাবে তার মতামত ব্যক্ত করবেন, এটাই কাম্য। ভালো থেকো বন্ধুরা, পরের পর্বে নিরীক্ষার নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থেকো। মনে রেখো, নিরীক্ষকের প্রতিবেদন ও তার মতামত সরকার এবং সমাজের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, ব্যবসার নীতি বা এথিক্স অফ বিজনেসও এর সাথে জড়িত। তাই সমাজ এটা আশা করে নিরীক্ষক নৈতিকতার সাথে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে যথাযথ নিরীক্ষা কাজ সম্পন্ন করবেন এবং নির্ভীকভাবে তার মতামত ব্যক্ত করবেন, যাতে করে নিরীক্ষার প্রতিবেদনে কোনো প্রতিষ্ঠানের প্রকৃত ও ন্যায়সঙ্গত চিত্র প্রকাশ পায়।